কামগুলো করছি না পরে স্ট্যান্ডিং কমিটির ডিসকাশন যখন হয় আমরা প্রায় পঞ্চাশ মিনিটের বেশি বিক্ষোভ প্রদর্শন করে মাতা তুলসীর অপমান হয়েছে তুলসী রানী যার পত্র ছাড়া ভগবান দেবতারা জলগ্রহণ করেন না কালকে বিধর্মীদের হাতে মমতার পুলিশের সামনে তুলসী মঞ্চ ভাঙা হয়েছে আমরা মাতা তুলসীকে মাথায় করে পবিত্রতার সঙ্গে সনাতন সাংস্কৃতিক সংস্কৃতি অনুযায়ী রাজভবনের গেট পর্যন্ত এসে অদব্র যে সব বিধায়করা গভর্নরকে রেকর্ড করিয়ে দিয়ে গেলাম প্রথমে মাননীয় গভর্নরের সুস্থতা আমরা কামনা করেছি তিনি আন্ডার অবজারভেশন অব দি ডক্টরেট ডক্টর আছেন তার মধ্যে উনি স্পেশিয়াস টাইম দিয়েছেন আমাদের একটাই বলেছিল আমরা প্রায় দুটোই এসেছি আমরা গভর্নর সাহেবের কৃতজ্ঞতা জানাই এবং তার দ্রুত স্বাভাবিক জীবন তিনি কাজ করুক এটা প্রার্থনা করুন আমাদের এখানে আসার দুটো কারণ একটা হচ্ছে সাংবিধানিক প্রধানের কাছে রেকর্ড করানো মহেশতলার ঘটনা দ্বিতীয় কারণ গভর্নর সাহেব রাজভবন থেকে একটা প্রেস বিবৃতি দিয়েছিলেন আপনারা মিডিয়াও লিক করেছিলেন লিকটা খবর করেছিলেন সেটা ধুলিয়ানের পরে শামসেরগঞ্জের পরে গভর্নর সাহেব ভারত সরকারকে স্বরাষ্ট্র দপ্তরকে রিপোর্ট করেছিলেন আর একটা যদি হিন্দুদের উপর বা আক্রমণ বা কমিনাল ক্লাস হয় তাহলে প্রেসিডেন্সি রুল ইমপোজ করে দেওয়া আমরা গভর্নর সাহেবকে উইথ ডিউ রেসপেক্ট স্মরণ করিয়েছি যে আপনি তাহলে এবারে বলুন প্রেসিডেন্সি রুল ইমপোজ করতে আমরা চাইছি না আপনার আর্লিয়ার রিপোর্ট আপনার আর্লিয়ার রিপোর্টে তাই ছিল আমরা বলেছি মহামান্ড বিচারপতি সোমেন সেন মহোদয়ের স্পেশাল বেঞ্চ অলরেডি অর্ডার দিয়ে রেখেছে যে যেখানে প্রয়োজন সেখানে সেন্ট্রাল ডিপ্লয় করতে পারেন কালকে পুলিশ মার খাচ্ছে আর রাজীব কুমার শিকল তুলে বসে আছেন আমাদের সঙ্গে অফিসে থেকেও দেখা করেননি কেন সেখানে কলকাতা পুলিশের না ডায়মন্ড হারবার পুলিশের একজন মিডিয়াতে ভাইরাল হয়েছে তিনি হাতে গ্লাভস বুকে বুলেট প্রুফ জ্যাকেট মাথায় খুব প্রোটেক্টেড হেলমেট সব নিয়ে যাচ্ছেন আর সাদা রুমাল উড়াচ্ছেন সাদা রুমাল উড়াচ্ছেন এই পুলিশ ঠিক ডক্টর সুকান্ত মজুমদার কালকে সঠিক ভাবে বলেছেন পুলিশ কে মারছে হিন্দু মন্দির ভাঙছে মারো গুলি গুলি না ছোড়ে এদের আমরা জানি এ তো উত্তরপ্রদেশে মধ্যপ্রদেশে আসামে গুলি করতে হচ্ছে চারটা ডান্ডা পিছনে দিচ্ছে তাতেই ভারত মাতা কি মমতার পুলিশ এই জেহাদি বাহিনীর কাছে মমতার শান্তির ছেলেদের কাছে রেড ক্রস সোসাইটি দেখাচ্ছিলেন না টিভিতে এই পুলিশ এই জন্য বেতন দিই আমরা রাজীব কুমার আর মনোজ বর্মা বেরোয়নি মমতা তার ভাইপোকে কালকে দেখা যায়নি সাধারণ পুলিশগুলোকে মার খাইয়েছে আমি আজকে বিধানসভার গেটে একশো জন পুলিশকে দেখে বললাম আজকে তো আপনাদের মালিকের আসার কথা নয় এতজন কেন আপনাদের তো এই বীর বিপ্লব দেখা যায়নি যখন বোলপুরের আইসি তার স্ত্রী আর মাকে রাজ্য সরকারের এস আর ডি এর চেয়ারম্যান বলছে চারবার পাঁচবার রেপ করব ভাষা মুখে আনা যাবে না কানে শোনা যাবে না বিজেপি পনেরো বিশ হাজার লোক নিয়ে বোলপুরে পুলিশের মা বোনের সম্মানের জন্য মিছিল করতে হয় আর আপনারা মমতা ব্যানার্জির ভয়ে ট্রান্সফারের ভয়ে চাকরি বাঁচানোর জন্য নিজের মেরুদণ্ডটাকে খুলে আলমারিতে রেখে এখানে ডিউটি করছেন আমরা গভর্নর সাহেবকে বলেছি যে আপনি অ্যাকশান নেন চারটে পয়েন্ট আমরা डिप्लॉयमेंट ऑफ़ दी दि सेंट्रल फोर्स इन एंटर डायमंड हार्बर पुलिस डिस्ट्रिक्ट इंक्लूडिंग मेटियाब्रुज एरिया ऑफ़ दी कलकत्ता पुलिस जोन जुरिडिक्शन रिकमेंडेशन ऑफ़ हैंडी गोभार इन्स्टिगेशन टू एन आई 2022 दूहजार মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পুজোর দিন হিন্দুদের মেরেছিল ঘর জ্বালিয়েছিল দুর্গাপূজার ছুটি চলছিল আমি কোর্টে গেছিলাম অবসরকালীন বিচারপতি ছিলেন আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় জয়মাল্য এনাইয়ে এনআইএ পঁচিশটা জিহাদি জেলে ছিল ঠান্ডা ছিল তিন বছর আরো পঞ্চাশটা জিহাদিকে ঢুকিয়ে দেওয়া উচিত জেলে এর হাতে আবার দুবছর ঠান্ডা থাকবে দুবছর লাগবে না বাংলার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে এই হিন্দু বিরোধী মমতাকে সরান তাহলে বিজেপি সরকার এলে আমরা একটাও জিরো টলারেন্সের নীতিতে চলবো কথা দিতে পারি আর পুলিশ যেখানে মার খাবে পুলিশ সেখানে আইন অনুযায়ী তার অধিকার দিয়ে এমন উত্তর দেবে যাতে দ্বিতীয়বার এই জঙ্গি জাহাদি দাঙ্গা বাজরা রাস্তায় না বেরোয় আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে ওসি মুকুল মিয়াকে অ্যারেস্ট করতে হবে আইসি রবীন্দ্রনগর পুলিশ স্টেশন ডায়মন্ড হারবার ডিস্ট্রিক্ট এ তৃণমূলের লোক মাথায় অশোক স্তম্ভ আর বুকে ঘাস ফুলের ব্যাচ এ ভাই পড়ল ভাই পর যা বলে করে এই পুরো দাঙ্গা করেছে আপনারা ক্রনোলজিটা দেখে নেন মথাবাড়িতে হিন্দু সংখ্যা তিরিশ পার্সেন্ট দাঙ্গা ধুলিয়ান শামসারগঞ্জে হিন্দু ষোলো থেকে আঠারো দাঙ্গা মেটিয়াবুরিজে হিন্দু সংখ্যা কুড়ি পার্সেন্ট দাঙ্গা এরা চায় হিন্দুদের শূন্য করতে বাংলাদেশের মত আমরা প্রত্যেক দিন বলি গতকাল যা মোথাবাড়ি আজ তা আপনার বাড়ি মোথাবাড়ি থেকে মহেশ পিকচার এক আমরা এ লড়াই চালিয়ে যাব আর চার নম্বরকে দোকান ভেঙেছে গাড়ি ভেঙেছে লুট করেছে এই ভিকারির বাচ্চারা বাংলাদেশেও লুট করে সুতি শামসেরগঞ্জেও লুট করে সেলুন থেকে খুর নিয়ে চলে গেছে এত আমরা করেছি। আমাদের তাই কম্পেন সনাতনীরা রাস্তায় আমরা বিধানসভায় ভিতরে বাইরে মিছিলে তুলসী রানীর অপমান নিয়ে আমরা প্রতিবাদ করেছি আমাদের মহিলা বিধায়করা রাজ্যপাল মহোদয়ের হাতে সনাতন রীতি মেনে অগ্নিমিত্রা পাল মহোদয়া শ্রীমতী শিরূপা মিত্র চৌধুরী মহোদয়া শ্রীমতী মালতী রাভা রায় মহোদয়া শ্রীমতী শিখা চ্যাটার্জী মহোদয়া শ্রীমতী সুমিতা সিনহা মহোদয়া শ্রীমতী চন্দনা বাউরি মহোদয়া রাজ্যপাল মহোদয়ের কাছে একটি তুলসী রানী বৃক্ষ তুলে দিয়েছেন তার হাতে এবং রাজ্যপাল মহোদয় তার বক্তৃতায় তুলসী রানী তুলসী মাতা তুলসী দেবীর প্রতি সনাতন এবং বৈষ্ণব সমাজের যে অপার শ্রদ্ধা এবং গীতায় তুলসী সম্পর্কে যে ছত্র ছত্রে নানা কথা বলা আছে এবং বছরে একটি দিন তুলসী পূজন দিবস গ্রীষ্মকালে তুলসী রানীকে জলদান করা দামোদর মাসে তুলসী রানীকে দীপদান করা এই যে আছে সেটা বলেছে আমরা লজ্জিত শ্রী চৈতন্য দেবের ভূমে মাতা তুলসীর চবুতার তার যে পবিত্রতা একজন বিধর্মীর হাতে নষ্ট হয়েছে আর নষ্ট করার চেষ্টা হয়েছে ইন প্রেজেন্স মমতা পুলিশ ভারতীয় জনতা আগামীকাল পার্টির বিধায়করা বিধানসভায় বেলা বারোটা থেকে একটা মহেশতলার ঘটনা নিয়ে যেহেতু ভিতরে আলোচনা করতে দিচ্ছে না আমরা এক ঘন্টা অবস্থান করব। এবং বিধানসভায় কাল মাইনরিটি অ্যাফেয়ার্স এর একটি বিল রয়েছে তাতে অংশগ্রহণ করার পরে মাননীয় দীপক বর্মন সাধারণ সম্পাদক বিজেপি এম ফালাকাটা মাননীয় অগ্নিমিত্রা পাল সাধারণ সম্পাদিকা এমএলএ আসানসোল এই দুজনের নেতৃত্বে একটা বিধায়ক প্রতিনিধি দল রবীন্দ্রনগর যাওয়ার উদ্দেশ্যে বিধানসভা থেকে বেরোবে যেতে দিলে খুশি যেতে না দিলেও যেখানে আটকাবে সেখানে বিক্ষোভ হবে আমি অবস্থানে অংশগ্রহণ করলেও আমি এবং শঙ্কর ঘোষ যেহেতু আমরা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছি যে একশো তেষট্টি মেনে আমাকে এবং চিফ উইফ অপোজিশন শঙ্কর ঘোষ রবীন্দ্রনগরে ভিক্টিমদের পাশে পৌঁছানোর সুযোগ দিন তাই আমরা কোটে রায়ে বা কোটের বিচারের অপেক্ষায় থাকব আমরা এমএলএ টিমে কালকে থাকব না সাথে সাথে আজকে বিকেল পাঁচটায় দক্ষিণ কলকাতা বিজেপির অফিসে আহতদের সঙ্গে আমি এবং আমার সাথীরা মিট করব তাদেরকে সহানুভূতি জ্ঞাপন এবং তাদের চিকিৎসার দায়িত্ব বিজেপি এমএলএরা তারা নিজেদের যে বেতন সেখান থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করছে আমরা মোথাবাড়ি ধুলিয়ান শামসেরগঞ্জের মতো মহেশতলা এলাকাতেও মন্দির রিপেয়ারিং যতগুলো দোকান লুট হয়েছে হিন্দুদের মোটরসাইকেল জ্বালিয়েছে পুড়িয়েছে আমরা ঠিক করেছি বিজেপির পঁয়ষট্টি জন এম আমরা প্রত্যেকে নিজ নিজ স্যালারি থেকে চাঁদা দিয়ে তাদের পাশে অর্থনৈতিকভাবে দাঁড়াবো হিন্দুকে অনাথ হতে অসহায় হতে আমরা দেব না

সাজানো ভাইপোর কোম্পানি কিছু হবে না সব সব ভাইপোর কোম্পানি সাজানো আপনারা এখানে মিডিয়া মিডিয়া আক্রান্ত আক্রান্ত হন হন মিডিয়াতে করে এখানকার পুলিশকে লোক মমতার পুলিশ বলে বেতন দিয়ে আমরা আর কাজ করে পিসি ভাইপোর আর চটি চাটতে চাটতে জিপগুলো এত মোটা হয়ে গেছে আমি অবস্থিত বার্তা নিয়ে কেউ তৃণমূল দলটাই হিন্দু বিরোধী তৃণমূল দলটার মালিকের নাম মমতা জানুয়ারি রাম মন্দির বছরের সবাই আনন্দ করছে গোটা পৃথিবীর হিন্দু আনন্দ করছে মমতা ব্যানার্জি হিজাব পরে পার সার্কাসে মিছিল করছে ছেষট্টি কোটি হিন্দু সঙ্গমে মহাকুম্ভে স্নান করছে আর বিধানসভার ভিতরে বলছে মৃত্যু কুম্ভ আমাদের বলেছে হিন্দু ধর্ম কন্যা ধর্ম তাই তৃণমূল দলটাই হিন্দু বিরোধী দল আর মুসলমানদেরকে তেজপাতার মতো ব্যবহার করে আপনি ভালো করে দেখাতে থাকুন আপনার পোর্টাল আমি মাঝে মাঝে দেখি আপনি ভালো করে দেখাতে থাকুন ঐক্যবদ্ধ হিন্দু এবং আদিবাসীরা একে আমরা তাড়াবো নিশ্চিন্ত থাকবেন মোদীজির মতো তার শিষ্য আমরা যত সামাজিক স্কিম উন্নয়ন হবে এটা ভারত মাতার পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত মানুষের জন্য হবে আমরা ভারতীয় মুসলিমদের বিরোধী নয় আমরা রোহিঙ্গা মুসলমানদের বিরোধী আমরা এপিজে আব্দুল কালামকে মমতা ব্যানার্জি রাষ্ট্রপতি করেনি অটল বিহারী বাজপেয়ী রাষ্ট্রপতি করেছে আপনার চ্যানেলটা আপনি প্রো মাইনরিটি করেন করতেই পারেন অনেক চ্যানেল অনেক রকম করে পোর্টাল করে কিন্তু আমি আবারও বলি

সাতটা মুসলমান মহিলা চারটে শিশুকে পুড়িয়েছিল আপনার মমতা আগে আগে তো আমি গেছি মগরা আইএসএফ সিপিএম এর বাড়ি লুট করেছে আমি গেছি আমনাগাই বিস্ফোরণে মুসলিম এলাকায় প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে আমরা গেছি আমরা এগুলো করি না কিন্তু পশ্চিম বাংলার পুলিশকে করে দেওয়া হয়েছে যাতে তৃণমূলের যে জেহাদি জঙ্গি দেশবিরোধী মুসলিম নেতারা আছে যারা যারা কমপ্লিটলি গুন্ডামি করে এলাকা দখল করছেন মমতার জন্য টাকা তুলছেন আর ভোট লুট করছেন তাদেরকে সমর্থন করতে বেছে বেছে হিন্দু দোকান বাড়ি লুট হয়েছে ধুলিয়ানে বামপন্থী ভোটার হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করা হয়েছে হিন্দু বলে সিপিএম বলে নয় কালকেও চা হয়েছে মহেশ তলায় এটা হয়েছে হিন্দু দেখে এর কারণ মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ নেতা মন্ত্রী ফিরাদ হাকিম পাকিস্তানের ডন পত্রিকাকে এনে ওখানে নিয়ে গিয়ে বলেন ইহা ব্যানার্জির মন্ত্রী সিদ্ধিকুল্লা চৌধুরী রামলীলা ময়দানে দাঁড়িয়ে বলেন দু হাজার করে লোক বসাব জেলাতে তারপরে পনেরো মিনিটে কলকাতাকে টাইট করবো এরাই তো ফেস কাজী মাসুম আক্তাররা ফেস নয় আইপিএস নজরুল ইসলামরা ফেস নয় ফেস হচ্ছে কারা ফিরাদ হাকিম শকত মোল্লা সিদ্দিকুল্লাহ চৌধুরী ডায়মন্ড হারবার মেটিয়া বুরুজ মহেশতলা চালায় কে খালেক মোল্লা চালায় না জাহাঙ্গীর সামিমরা চালায়